প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন এক স্রোতের মতো, কখনো তা দ্রুত চলে, কখনো আবার হঠাৎ থেমে যায়। হয়তো তুমি একটি চাকরির জন্যে বহু চেষ্টা করেছ, অথচ হয়নি। হয়তো সম্পর্কের বন্ধন ছিঁড়ে গেছে, কিংবা প্রিয় কোনো সুযোগ হাতছাড়া হয়ে গেছে। তখন মনে হয় এটাই শেষ। কিন্তু না, আল্লাহর কাছে কিছুই শেষ নয়। তিনি প্রতিটি ঘটনার পেছনে রহস্যময় পরিকল্পনা লুকিয়ে রাখেন। আল্লাহ আমাদের কাউকে বিনা কারণে থামান না। তিনি জানেন কোনটা আমাদের জন্যে ভালো আর কোনটা ক্ষতির। অনেক সময় আমরা যেটাকে সাফল্য ভেবে দৌড়াই, সেটাই হতে পারে ধ্বংসের রাস্তা। তখন আল্লাহর রহমতি হল তিনি আমাদের সেই পথে থামিয়ে দেন। হয়তো তুমি আজ ভেবেছ ব্যর্থ হয়েছ, কিন্তু আসলে তোমাকে নতুন দরজার জন্যে প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ থেমে যাওয়া মানেই শেষ নয়, বরং সেটাই হতে পারে তোমার জীবনের নতুন অধ্যায়ের শুরু। আল্লাহ তোমাকে ধৈর্যের পরীক্ষা নেন, আত্মাকে শক্তিশালী করেন এবং সর্বোপরি তিনি চান তুমি তার দিকে ফিরে আসো। তাহলে বন্ধু, হঠাৎ জীবন থেমে গেলে ভেঙে পড়ো না, বরং বলো, আল্লাহ আমার জন্যে যা ঠিক করেছেন তাতেই মঙ্গল আছে। বিশ্বাস করো, আল্লাহের পরিকল্পনা সবসময় মানুষের পরিকল্পনার চেয়ে শ্রেষ্ঠ। বন্ধুরা, এসো আজকের ভিডিওতে আমরা এই থেমে যাবার দশটি ধাপ নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করি। প্রথমেই, ভুল পথ থেকে ফিরিয়ে আনার জন্যে। বন্ধুরা, মানুষের জীবনে অনেক সময় এমন কিছু ঘটে যা তাকে হঠাৎ থামিয়ে দেয়। কখনো স্বপ্ন ভেঙে যায়, আবার কখনো সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। আমরা তখন মনে করি সব শেষ, আমি ব্যর্থ। কিন্তু সত্য হল, আল্লাহ আমাদের থামিয়ে দেন একটি বিশেষ কারণে। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আর তোমাদের প্রতি যে মুসিবত আপতিত হয় তা তোমাদের কৃতকর্মেরই ফল, আর অনেক কিছুই তিনি ক্ষমা করে দেন। সূরা শুরা আয়াত তিরিশ। অর্থাৎ অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন পথে হাঁটি যেখানে আল্লাহ আমাদের চান না। দুনিয়ার চাকচিক্য, মানুষের প্রশংসা কিংবা লোভ আমাদের চোখ ঢেকে দেয়। আমরা ভেবে নিই এটাই সাফল্য, অথচ এর পেছনে লুকিয়ে থাকে পতন ও ধ্বংসের ফাঁদ। তখন আল্লাহ তার দয়ায় বান্দাকে থামিয়ে দেন।
এই থেমে যাওয়া আসলে একটি সতর্ক বার্তা, একটি ধাক্কা, যাতে মানুষ আবার ভেবে দেখে, আমি কি আল্লাহর পথে আছি নাকি ভুল পথে হাঁটছে। অনেক সময় আমরা বুঝতে পারি না কেন কাজ হচ্ছিল না, কেন সম্পর্ক ভেঙে গেল, কেন স্বপ্ন পূরণ হল না। কিন্তু পরে ফিরে তাকালে দেখা যায় সেটাই ছিল আমাদের জন্যে কল্যাণকর। কারণ সেই থেমে যাওয়া না হলে হয়তো আমরা ধ্বংসের গভীরে চলে যেতাম। তাই প্রিয় বন্ধু, যখন জীবন থেমে যায় তখন আল্লাহর এই বার্তাটি মনে রেখো, তিনি তোমাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনতে চাইছেন। আল্লাহর দিকে ফিরে আসো, তার কাছে দোয়া করো আর বিশ্বাস রাখো, তোমার জন্যে সবচেয়ে উত্তম পথ তিনিই বেছে রাখবেন। দ্বিতীয়ত, আরও ভালো কিছুর জন্যে অপেক্ষা করানোর জন্যে। প্রিয় বন্ধু, জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা কিছু অর্জন করতে চাই, কিন্তু তা আমাদের হাতে আসে না। হয়তো তুমি দীর্ঘদিন চেষ্টা করেছ একটি চাকরির জন্যে, একটি সম্পর্ক ধরে রাখার জন্যে, কিংবা জীবনের বড় কোনো সুযোগের জন্যে, কিন্তু শেষ পর্যন্ত তা হল না। তখন মনে হয় সব শেষ, আমি ব্যর্থ। কিন্তু সত্য হল, Allah কখনো তোমাকে ব্যর্থ হতে দেন না। তিনি কেবল তোমার জন্যে আরও ভালো কিছু অপেক্ষায় রেখে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কিছু তোমার হাতে না আসে তবে জানবে তা না আসার মধ্যেই তোমার জন্যে মঙ্গল ছিল। মুসলিম। অর্থাৎ যা তুমি হারালে তা হয়তো তোমার জন্যে ক্ষতিকর ছিল, তুমি সেটা জানো না, কিন্তু Allah জানেন। তাই তিনি সেটি তোমার কাছ থেকে সরিয়ে দিয়েছেন এবং এর পরিবর্তে আরও কল্যাণকর কিছু জমা রেখেছেন। জীবনে থেমে যাওয়া মানেই ব্যর্থতা নয়, বরং এটি ইশারা দেয় যে সামনে নতুন দরজা খুলতে যাচ্ছে। অনেক সময় তুমি বুঝতে পারবে না সাথে সাথে, কিন্তু পরে তাকিয়ে দেখলে বোঝা যাবে Allah সেই পরিকল্পনাই ছিল তোমার জন্যে শ্রেষ্ঠ। তাই যখন কোনো স্বপ্ন পূরণ হয় না তখন হতাশ হয়েও না, বরং বলো, হে Allah, তুমি আমার জন্যে আরও উত্তম কিছু নির্ধারণ করেছ। বিশ্বাস করো, তোমার হারানো জিনিসের চেয়ে অনেক বড় কিছু তোমার জন্যে অপেক্ষা করছে। শুধু ধৈর্য ধরতে হবে। তৃতীয়ত, তোমার ঈমান পরীক্ষা করার জন্যে। বন্ধুরা, Allah তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষার জন্যে। প্রতিটি সুখ, দুঃখ, অর্জন কিংবা হারিয়ে যাওয়া সবই আসলে পরীক্ষা। Allah তাআলা কোরআনে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, ও আনাখবানকুম বিহাইএম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন।
আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফলফলাদের স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত পনেরো। এটাই প্রমাণ করে যে জীবনে হঠাৎ থেমে যাওয়া বা সমস্যায় পড়া কোনো দুর্ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বড় পরীক্ষা। অনেক সময় আমরা স্বাভাবিক জীবনের স্রোতে ভেসে যাই, কাজ, টাকা, পরিবার কিংবা দুনিয়ার চিন্তায় এতটাই ডুবে যাই যে নামাজ, দোয়া কিংবা আল্লাহর স্মরণ ভুলে যাই। তখন আল্লাহ আমাদের থামিয়ে দেন, যেন আমরা আবার ভাবি, আমরা কি সত্যিই আল্লাহর বান্দা হিসেবে জীবনযাপন করছে। এই থেমে যাওয়ার মুহূর্তেই বোঝা যায় একজন মানুষ কতটা ইমানদার। সে কি ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখবে, নাকি অভিযোগ করে হতাশায় ডুবে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতই না বিস্ময়কর, তার প্রতিটি অবস্থায় কল্যাণ রয়েছে। সুখ পেলে কৃতজ্ঞ হয়, কষ্ট পেলে ধৈর্য ধরে, আর এটাই তার জন্যে মঙ্গল। মুসলিম। অতএব থেমে যাওয়া আসলে এক আয়না, যা আমাদের ঈমানকে প্রকাশ করে। যে অভিযোগ করবে সে হারবে, আর যে ধৈর্য ধরবে আল্লাহ তার জন্যে দরজা খুলে দেবেন। বন্ধু, মনে রেখো, যখন তুমি থেমে যাও তখন সেটাই তোমার ঈমানের পরীক্ষা। আর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদের জন্যে আল্লাহর প্রতিশ্রুতি হল অশেষ রহমত, মাগফেরাত ও জান্নাত। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আখেরি পন্থা। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ।
চার, তওবার সুযোগ দেওয়ার জন্য। পাপ মানুষের হৃদয়কে কালো করে দেয় এবং ধীরে ধীরে তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। কিন্তু আল্লাহ যে অসীম দয়ালু ও ক্ষমাশীল, তিনি চান না তার বান্দা নষ্ট হয়ে যাক। তাই অনেক সময় তিনি বান্দাকে থামিয়ে দেন কোনো বিপদ, ব্যর্থতা বা কঠিন পরিস্থিতির মাধ্যমে। এর উদ্দেশ্য একটাই, বান্দা যেন আবার আল্লাহর দিকে ফিরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ বান্দাকে ভালোবাসেন তখন তাকে বিপদে ফেলেন যাতে সে আল্লাহর দিকে ফিরে আসে। তিরমিজি। অতএব জীবনের হঠাৎ থেমে যাওয়া আসলে এক অদৃশ্য ডাক, যেন আল্লাহ বলছেন, ফিরে আসো, আমি তোমার অপেক্ষায় আছি। এটা বান্দার জন্য এক অসাধারণ সুযোগ, পাপের পথ থেকে সরে আসা, তওবা করা এবং নতুনভাবে জীবন শুরু করা। কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যে বান্দা আন্তরিকভাবে তওবা করে তিনি তার সব পাপ ক্ষমা করে দেন এবং তাকে নতুন জীবনের আলো উপহার দেন। তাই বন্ধু, যদি দেখো জীবন হঠাৎ থেমে গেছে, তাহলে এটাকে ব্যর্থতা ভেবো না, বরং এটাকে তওবার দরজা খোলার সোনালি সুযোগ হিসেবে গ্রহণ করো।
পাঁচ, অহংকার ভাঙার জন্য। মানুষের স্বভাব হল, সামান্য কিছু অর্জন করলেই মনে করে সব তারই ক্ষমতায় হয়েছে। অনেকেই নিজের জ্ঞান, সম্পদ, অবস্থান বা দক্ষতা নিয়ে অহংকারে ডুবে যায়, ভাবে আমি পারব, আমি অর্জন করব। অথচ সত্য হল, মানুষ কিছুই নিজের ক্ষমতায় করতে পারে না, সব কিছুই আল্লাহর ইচ্ছায় ঘটে। Allah কুরআনে ফেরাউনের উদাহরণ দিয়েছেন যে অহংকারে ডুবে গিয়েছিল। সে ভেবেছিল পুরো মিশরের মালিক সেই, কিন্তু Allah তাকে থামিয়ে দিলেন আর সমুদ্রের ঢেউয়ে চিরতরে ডুবিয়ে দিলেন। কোরআনে Allah বলেন, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়াজান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউনা ফাআখাজনাহু ওয়া জুনুদাহু ফানাবাজনাহুম ফিল ইয়াম্মি ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিনা। আর ফিরাউন ও তার সেনাবাহিনী অন্যায়ভাবে জমিনে অহংকার করেছিল এবং তারা মনে করেছিল যে তাদেরকে আমার নিকট ফিরিয়ে আনা হবে না। কাজেই আমি তাকে ও তার বাহিনীকে পাকড়াও করলাম, অতপর তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। এখন দেখো জালিমদের পরিণতি কি হয়েছিল। সূরা কাসাস আয়াত উনচল্লিশ ও চল্লিশ। এই ঘটনাই প্রমাণ করে অহংকার আল্লাহর নিকট সবচেয়ে অপছন্দনীয় গুণ। তাই অনেক সময় Allah তার বান্দাকে থামিয়ে দেন যাতে সে বুঝতে পারে ক্ষমতা, সামর্থ্য, সাফল্য সবই আল্লাহর দান। তাহলে যখন জীবনের পথে হঠাৎ বাধা আসে বা সবকিছু থেমে যায়, তখন এটাকে শাস্তি ভেবে নয়, বরং শিক্ষা ভেবে গ্রহণ করা উচিত। মনে রাখতে হবে, আমরা কোনো কিছুর মালিক নই, আসল মালিক একমাত্র Allah. ছয়, আত্মাকে শক্তিশালী করার জন্য। মানুষের স্বভাব হল, যখন সবকিছু সহজলভ্য হয় তখন সে আর পরিশ্রম করে না, ধৈর্যের পরিচয় দেয় না। আরাম আর স্বাচ্ছন্দ্য তাকে নরম আর দুর্বল বানিয়ে ফেলে। কিন্তু Allah তার প্রিয় বান্দাদের এভাবে দুর্বল হতে দেন না। তাই অনেক সময় তিনি বান্দাকে থামিয়ে দেন, কোনো বিপদের মুখে দাঁড় করান, যাতে তার আত্মা মজবুত হয়। বন্ধুরা, Allah যখন বান্দাকে কষ্টের মধ্যে ফেলেন তখন কষ্ট শুধু কষ্ট নয়, বরং এর ভেতরেই লুকিয়ে থাকে শক্তি ও স্বস্তির বীজ। যখন একজন মানুষ ধৈর্য ধরে কষ্ট সহ্য করে তখন তার ঈমান দৃঢ় হয়, তার সাহস বাড়ে এবং আল্লাহর উপর ভরসা গভীর হয়। অতএব হঠাৎ থেমে যাওয়া মানে হল আত্মার প্রশিক্ষণ। Allah চাইছেন তুমি যেন সহজে ভেঙে না পড়ো, বরং আরও দৃঢ় হও, কারণ শক্তিশালী আত্মাই বড় দায়িত্ব নিতে পারে, বড় স্বপ্ন পূরণ করতে পারে এবং আল্লাহর পথে দৃঢ়ভাবে দাঁড়াতে পারে। তাই বন্ধু, জীবনে যদি হঠাৎ বাধা আসে, এটাকে ব্যর্থতা নয়, বরং আত্মাকে শক্তিশালী করার সুযোগ হিসেবে দেখো।
সাত, দুনিয়ার নয়, আখিরাতের জন্য প্রস্তুত করার জন্য। মানুষ স্বভাবতই দুনিয়ার অর্জন নিয়ে বেশি চিন্তা করে। বড় ডিগ্রি, ভালো চাকরি, সুন্দর বাড়ি কিংবা অর্থ সম্পদকে সে জীবনের চূড়ান্ত লক্ষ্য ভেবে বসে। কিন্তু আল্লাহ জানেন দুনিয়া কেবল একটি ক্ষণস্থায়ী মঞ্চ আর প্রকৃত জীবন হল আখেরাত। তাই আল্লাহ অনেক সময় বান্দাকে দুনিয়ার দৌড় থেকে থামিয়ে দেন, যেন সে চিরন্তন জীবনের জন্য প্রস্তুতি নিতে পারে। হয়তো তুমি একটি বড় সুযোগ হারিয়েছ, এমন কোনো লক্ষ্য পূরণ হয়নি যেটা নিয়ে তুমি স্বপ্ন দেখেছিলে, কিন্তু সেই হারানো সুযোগের আড়ালেই লুকিয়ে আছে আখিরাতের বিশাল পুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বান্দা সামান্য কষ্টেও ধৈর্য ধারণ করে, আল্লাহ তার জন্য আখেরাতে অনেক বড় পুরস্কার লিখে দেন। বুখারী। অর্থাৎ এখানে সামান্য ধৈর্য মানেই সেখানে অফুরন্ত পুরস্কার। তোমাকে থামানো হচ্ছে দুনিয়ার ছোট সাকল্যের জন্য নয়, বরং আখিরাতের অনন্ত সুখের জন্য। আল্লাহর পরিকল্পনা সবসময় বান্দার মঙ্গলের জন্য। দুনিয়ার হারানো জিনিস হয়তো কষ্ট দেবে, কিন্তু আখিরাতের পুরস্কার অমূল্য। তাই যখন জীবন থেমে যায়, তখন এটাকে ব্যর্থতা মনে না করে ভাবতে হবে, আল্লাহ আমাকে আখিরাতের পথে আরও সুন্দরভাবে প্রস্তুত করছেন। এই থেমে যাওয়া আসলে আল্লাহর করুণা, যা তোমাকে দুনিয়ার সীমাবদ্ধ সুখ থেকে আখিরাতের অসীম সুখের দিকে পরিচালিত করছে।
আট, তোমাকে নতুন পথে চালিত করার জন্য। জীবনের পথে আমরা প্রায়ই এক ধারা ধরে চলি, মনে হয় এটিই আমার পথ, এটিই আমার লক্ষ্য। কিন্তু কখনো কখনো আল্লাহ আমাদের পরিকল্পনার চেয়ে ভালো জানেন। তিনি জানেন কোন পথ আমাদের জন্য নিরাপদ, কোনটি বিপজ্জনক। তাই অনেক সময় তিনি একটি দরজা বন্ধ করে দেন, যেন আমরা অন্য দরজা খুঁজে পাই, একটি এমন দরজা যা আমাদের জন্য প্রকৃত কল্যাণ নিয়ে আসে। এই থেমে যাওয়া, এই বাধা আসলে এক ধরনের নির্দেশনা। অনেক সময় মানুষ ব্যর্থতার ভয়, হতাশা বা হতাশাজনক পরিস্থিতির কারণে থেমে যায়, কিন্তু যারা ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার দিকে তাকায়, তারা বুঝতে পারে এই থেমে যাওয়াই নতুন সম্ভাবনার সূচনা। প্রকৃত জীবনের অনেক সফল মানুষই তাদের যাত্রার শুরুতে বারবার থেমে গিয়েছিল। চাকরিতে সুযোগ হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া বা ব্যবসায় ব্যর্থতা, এগুলো ছিল তাদের জন্য অস্থায়ী বাধা। তবে তারা হাল ছাড়েনি। আল্লাহ যখন তাদের একটি দরজা বন্ধ করেছিলেন, তখন তিনি অন্য একটি দরজা খুলেছিলেন, যা তাদের জীবনের সত্যিকারের সাফল্য নিয়ে এসেছে। তাই বন্ধু, যখন জীবন হঠাৎ থেমে যায় বা আশা মতো এগোতে পারছ না, তখন হতাশ হয়ো না। মনে রেখো, আল্লাহ তোমাকে নতুন পথে চালিত করতে চাইছেন। সেই পথেই তোমার প্রকৃত সাফল্য, আনন্দ এবং কল্যাণ অপেক্ষা করছে।
নয়, তোমার দোয়া পূরণের জন্য প্রস্তুত করার জন্য। প্রিয় বন্ধু, আমরা প্রায়ই আল্লাহর কাছে দোয়া করি চাকরি, সম্পর্ক, স্বাস্থ্য বা জীবনের অন্যান্য প্রয়োজনের জন্য, কিন্তু অনেক সময় তা সাথে সাথে পূর্ণ হয় না। তখন মনে হয়, আমার দোয়া কেন শোনা হচ্ছে না? তবে মনে রাখো, Allah কখনো দোয়া বিফল করেন না। তিনি শুধু আমাদের জন্য সঠিক সময়ের অপেক্ষা করান, যাতে আমাদের কল্যাণ নিশ্চিত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে, Allah তিনভাবে প্রতিদান দেন। সাথে সাথে কবুল করেন, তার জন্য আরও ভালো কিছু জমা রাখেন, অথবা কোনো বিপদ দূর করে দেন। মুসনাদে আহম্মদ। অর্থাৎ আল্লাহর প্রতিক্রিয়া সবসময় মানুষের কল্যাণের জন্য। অনেক সময় আমরা যা চাইছি তা আমাদের ক্ষতিকর হতে পারে। Allah সেই ক্ষতি থেকে আমাদের রক্ষা করছেন এবং আমাদের জন্য উত্তম কিছু প্রস্তুত করছেন। যখন জীবন থেমে যায় বা দোয়া পূর্ণ হচ্ছে না, তখন হতাশ হওয়া উচিত নয়, বরং মনে রাখতে হবে এই থেমে যাওয়াই হল প্রস্তুতি। Allah আমাদের জন্য সঠিক মুহূর্তে দোয়া কবুল করবেন, সঠিক জিনিস প্রদান করবেন এবং বিপদ থেকে রক্ষা করবেন। বন্ধু, বিশ্বাস রাখো এবং ধৈর্য ধরো। যেদিন Allah তোমার দোয়া পূর্ণ করবেন, সেই দিন বুঝবে এটাই ছিল তোমার জন্য সবচেয়ে সঠিক ও কল্যাণকর সময়। দশ, যেন তুমি আল্লাহর দিকে ফিরে আসো। প্রিয় বন্ধু, জীবনের সবচেয়ে বড় রহস্য হল Allah চান তুমি সর্বদা তার দিকে ফিরে আসো। আমাদের দুনিয়ার ব্যস্ততা, অহংকার, লোভ বা চিন্তা কখনো কখনো আমাদের আল্লাহর স্মরণ থেকে দূরে ঠেলে দেয়। তখনই তিনি হঠাৎ থামিয়ে দেন, যেন আমরা বুঝতে পারি জীবনের আসল দিশারি কেবল একমাত্র Allah. Allah কোরআনে বলেন, ফজকুরুনি ফজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুনি। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আর আমার শোকর আদায় করো, আমার সাথে কুফুরি করো না। সূরা বাকারা আয়াত একশো বাহান্ন। এই আয়াত আমাদের শেখায় আল্লাহর স্মরণ ও কৃতজ্ঞতা জীবনকে বাস্তব দিশা দেয়। যখন জীবন হঠাৎ থেমে যায়, তখন মনে রাখো এটি আল্লাহর এক দয়ালু ইশারা। এটি তোমাকে তার কাছে ফেরার, তৌবা করার এবং আত্মাকে সঠিক পথে পরিচালিত করার সুযোগ দেয়। তুমি যখন থেমে যাও, তখন আসলে Allah তোমাকে তার দরজায় ডাকছেন। এটি শুধু একটি বাধা নয়, বরং এক মহান সুযোগ। এই সময়ে তুমি দোয়া করো, নামাজে মনোযোগ দাও, আল্লাহর স্মরণ করো এবং তার প্রতি কৃতজ্ঞ হও। বন্ধু, মনে রেখো, আল্লাহর দিকে ফিরে আসাই জীবনের সবচেয়ে বড় সাফল্য। এই প্রত্যাবর্তনই আমাদের আত্মাকে শান্তি দেয়, মনকে শক্তিশালী করে এবং আখিরাতের অনন্ত পুরস্কারের পথ খুলে দেয়।
প্রিয় ভাই বোন ও বন্ধু, জীবনে হঠাৎ থেমে যাওয়া কখনোই অবাঞ্ছিত ঘটনা নয়। আল্লাহ যখন তোমাকে থামিয়ে দেন, সেটা কোনো অভিশাপ বা ব্যর্থতা নয়, বরং এটি এক অদৃশ্য রহস্য যা তোমার কল্যাণ ও সঠিক পথের জন্য আল্লাহ পরিকল্পনা করেছেন। এই থেমে যাওয়া অনেক অর্থ বহন করে। এটি হতে পারে আল্লাহর দিকনির্দেশনা তোমাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনার জন্য। হয়তো তুমি যে পথে এগুচ্ছিলে সেটি তোমার জন্য ক্ষতিকর ছিল। আবার কখনো এটা হতে পারে তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। হঠাৎ বন্ধ হওয়া দরজা মানে নতুন উত্তম সম্ভাবনার সূচনা। এই থেমে যাওয়ার মুহূর্তে আল্লাহ তোমাকে ধৈর্য ধরার শিক্ষা দেন, আত্মাকে শক্তিশালী করতে সাহায্য করেন এবং ঈমানকে দৃঢ় করেন। এমনকি এটা একটি ডাকও হতে পারে, ফিরে আসো, আমি তোমার অপেক্ষায় আছি। তাই যখন জীবনে পথে বাধা আসে, ভেঙে পড়ো না, বরং বলো, হে আল্লাহ, আমি তোমার ওপর ভরসা করলাম, তুমি আমার জন্য যেটা উত্তম সেটাই বেছে দাও। বন্ধু, বিশ্বাস রাখো, এই থেমে যাবার পরেই নতুন সূচনা, নতুন আলো এবং নতুন সম্মান আসবে। কারণ আল্লাহর পরিকল্পনা সব সময় মানুষের পরিকল্পনার চেয়ে শ্রেষ্ঠ। জীবন থেমে গেলে হতাশ হওয়ার নয়, বরং আল্লাহর নিখুঁত পরিকল্পনার প্রতি আস্থা রাখার সময়। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।